মাসির বাড়ি আট দিন কাটিয়ে আজ নবম দিনে উল্টো রথে শ্রীধামে ফিরবেন জগন্নাথ দেব। মাহেশে জগন্নাথের আজ পুনর্যাত্রা। মাসির বাড়ির মন্দিরে সকাল থেকে শুরু হয়েছে পুজো পাঠ। আজ জগন্নাথ ভক্তদের দর্শন দেন। উল্টো রথে জগন্নাথ দর্শনের মাহাত্ম্য হল দক্ষিণ দিকে টান হয়। আর জগন্নাথ দেব দক্ষিণা কালী রূপে রথের ওপর বিরাজ করেন। পুরাণ মতে রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। আজ জগন্নাথকে স্পর্শ করলে মোক্ষ লাভ হয়। তাই সকাল থেকে ভক্তদের ঢল নেমেছে। বিকেলে সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব পরপর রথে উঠবেন। তারপর নিজ গৃহের উদ্দেশ্যে যাত্রা করবেন। আর এই উল্টো রথ যাত্রাকে ঘিরে পুলিশি ব্যবস্থা করা হয়েছে আটোসাটো। মন্দির গেটে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে। বড় রাস্তা জিটি রোডের সামনে মন্দির প্রবেশ পথেও গেট বসেছে। মোতায়েন রয়েছে সশস্ত্র পুলিশ।